সাপচিলাই মেলটা একদমই ফ্রি, একদমই ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা শুধু জোড়া নিতে চাবেন তাদের জন্য 1800।
মাশাআল্লাহ, জাস্ট মুজার কোয়ালিটিটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ। উড়নবাজি 100-এ 100% গ্যারান্টি। তো এটা হচ্ছে মেল পুতুল দুইটা কবুতর দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটি।
পরে মাত্র 1200 টাকা এই পেয়ারটা দেখেন। কবুতরগুলোর গলার হাইট দেখেন, একবার খাঁচার সাথে মিশে যাইতেছে, ঠিক আছে। এই পেয়ারটা আজকের জন্য অনলি 1200 টাকা। যাদের নিয়ে
একবারে বুট ঠোঁটে ছোট ঠোঁটের একটা কবুতর দেখেন মাশাআল্লাহ, একটা পুতুল কোয়ালিটির একটা কবুতর, পুতুল কোয়ালিটির।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর তাই মাহিন আপনাদের মাঝে আবারও উপস্থিত দেখলাম আজকে অল্প কিছু কালেকশন নিয়ে। তো যা কালেকশন আছে টপ ক্লাস, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসায় আগের কবুতর মোটামুটি সবই শেষ বলতে গেলে চলে, দুই এক জোড়া বাদে, ঠিক আছে। যাই হোক আলহামদুলিল্লাহ সব মিলিয়েই শুক্রিয়া। আর আপনারা আবারও বলতেছি, যারা ডেলিভারি চার্জ মাঝামাঝি করবেন, ডেলিভারি চার্জ দিবেন না, তারা আমাকে কলও দিবেন না, দরকার নাই আমার ওই রকম কাস্টমার, আমার দরকার নাই যে ডেলিভারি চার্জ দিবেন না। ডেলিভারি চার্জ যা গন্তব্য স্থানে পৌঁছানোর মতো এক এক জায়গায় এক এক রকম। যারা নেবেন অবশ্যই আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জ দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন। আর আমার ঠিকানা হচ্ছে বরাবর মধ্যে মিরপুর 1 নাম্বার, আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করলে সর্বক্ষণ সময় আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর কিছু বলার নাই, তো চলুন ইনশাল্লাহ আমরা কবুতরগুলো দেখা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি আমরা আজকে ভিডিওটি। তো মাশাআল্লাহ প্রথমে এক পেয়ার চিলা, অরেঞ্জ চিলা কবুতর দিয়ে শুরু করবো আজকে ভিডিওটি। মাশাআল্লাহ ওইটা নর, আর এই যে আমার হাতে হচ্ছে এটা হচ্ছে মাদি। জাস্ট একেবারে কাজল চোখ, কাজল গিয়ার, মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলা দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটির একটা পেয়ার, মানে আমার কিচ্ছু বলার নাই। ফুললি ফুল একটা রানিং পেয়ার। এই যে সাদা সাদা ছাপ আছে, এগুলো আস্তে আস্তে মল্ডিং হইতে হইতে দশক ঝাড়া দিতে দিতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। মাত্র এক দশকের কবুতর, নিউ রানিং একটা পেয়ার, ইনশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা। দেখেন জাস্ট কবুতরের colour, quality, get up, otherwise কিছু আর বলার নাই, জাস্ট ওয়াও। পায়ে কিন্তু আমি সেম টু সেম রিংও পরাই দিছি। তো এই চিলা পেয়ারটা আজকে যারা নেবেন একদম একদম 2000 টাকা। যান আজকের জন্য দিয়ে দিলাম একদম 1800 টাকার সাথে সুযোগও আছে। তো কি সুযোগ সেটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, ওয়েট করেন।
এই চিলা পেয়ারটা যারা 1800 টাকা দিয়ে নেবেন তাদের জন্য হচ্ছে এই যে সাপচিলা, সাপচিলাই মেলটা একদমই ফ্রি, একদমই ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা শুধু জোড়া নিতে চাবেন তাদের জন্য 1800, ওই জোড়াটা নিলে সাথে এই যে সাপচিলার নটটা দেখেন ফুল অ্যাক্টিভ, তিনটা কবুতরই একদম ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অতি তাড়াতাড়ি যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই তিন পিস কবুতর সংগ্রহ করে নিন মাত্র 1800 টাকায়, অনলি 1800 টাকা তিন পিস কবুতর। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো চুইনা চুইঠা লাল গিয়ারের একটা পেয়ার, ঠিক আছে। এটা হচ্ছে মেলটা আর তার ফিমেলটার কোয়ালিটিটা দেখেন, জাস্ট একবার টকটকা লাল গিয়ারের, দেখেন জাস্ট ওয়াও কোয়ালিটির একটা পেয়ার। এই যে সামনেরটা মেল, পিছেরটা ফিমেল, ফিমেলটার গিয়ার দেখেন দেখছেন মাশাআল্লাহ। তো মেলটারও ঘিয়ার ছিল, ঘিয়ারটা থরে খেতে। এই দেখেন ভিউয়ার্স, মেলটা ডাক দেখেন, ঠিক আছে? জাস্ট ওয়াও কোয়ালিটির একটা পেয়ার, টকটকা লাল গিয়ারের এই আপনি চুইনা চুইঠাল, চুইনা চুইঠাল লাল গিয়ারের এই পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন মাত্র একদম এক রেট 2000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ফিক্সড। কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, একদম এক রেট অনলি 2000 টাকা হলে এই চুইনা চুইঠাল পেয়ারটা আমার থেকে সংগ্রহ করে নিতে পারেন। টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস। জান আজকে 2000 না, আজকে লেগেন যদি কেউ নেন মাত্র 1800 টাকা রাখবো, ফিক্সড প্রাইস, কোনো প্রকার কোনো দাম দর করতে পারবো না, একদম 1800 টাকা হলে কিন্তু আমরা এই পেয়ারটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1800 টাকা। দেখেন মাশাআল্লাহ, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1800 টাকা এই পেয়ারটি। মাশাআল্লাহ, যারা ভিউয়ার্স ওভার সাইজের কালদম খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা দেখেন, জাস্ট ওভার সাইজ, একবারে সাইজটা দেখেন। কালদম কবুতর তো অনেকেই দেখছেন, এই কবুতর দুইটা শুধু সাইজ দেখেন, এই সামনেরটা মেল, পিছেরটা ফিমেল, একবারে অরিজিনালি ইন্ডিয়ান কালদম, ঠিক আছে? যারা এতদিন ধরে ইন্ডিয়ান ভালো কোয়ালিটির এক পেয়ার কালদম খুঁজছেন এই পেয়ারটা নেন, খুবই ভালো হবে। ওভার সাইজ, মানে ধইরা কুলানো যাবে না, এত বড় সাইজের একটা কবুতর। এই যে এটা হচ্ছে মেল আর ওটা হচ্ছে ফিমেল। দেখেন জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, একবারে বড় সাইজ, মানে কি বলবো, ইন্ডিয়ান কালদম তো ইন্ডিয়ানের মতনই। দেখেন জাস্ট ওয়াও কোয়ালিটির একটা পেয়ার, ঠিক আছে, ফুল ফ্রেশ মাশাআল্লাহ। এই পেয়ারটা একদম একদম 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যার আজকে 2500 না, আমার চ্যানেলের জন্য মাত্র 2000 টাকা আজকের জন্য, অনলি 2000 টাকাতে দিয়ে দিলাম আজকে কালদম পেয়ার। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই কালদম পেয়ারটা নিয়ে নেবেন, মাত্র মাত্র 2000 টাকা। দেখেন কবুতরগুলোর সাইজ, গেট আপ, কোয়ালিটি মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা আজকে এই পেয়ারটা মাশাআল্লাহ। এবার আপনাকে দেখাবো মুসালদম। যারা মুসালদমে ক্রাশ আছেন এই লাল মুসালদম একটা পেয়ার নিতে পারেন। এটা হচ্ছে মেলটা, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। এই দেখেন ফিমেলটা একবারে 12টা দম একেবারে গুইনা নিয়ে যাবেন। দেখেন জাস্ট কবুতরগুলা দেখেন, ঠিক আছে, দুইটা কবুতর একবারে টকটকা লাল। দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলি just standing, colour, quality, get up otherwise মাশাআল্লাহ। নটটা কিন্তু একবারে টানা গলার, ঠিক আছে, নটটা একেবারে টানা গলার। এই প্যাডটা আজকে যারা নেবেন ফিক্সড একদম 3000 টাকা হলে সংগ্রহ করে নিতে পারেন। যারা আজকে 3000 না মাত্র 2500 নেন, আজকে মাত্র 2500 টাকা এই প্যাডটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 2500 টাকা। এই দেখেন এই মুসালদম প্যাডটা নিতে পারেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, রেড কালার মুসালদম, মাত্র 2500 টাকা এই পেয়ারটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, অনলি মাত্র 2500 টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, জাস্ট মুজার কোয়ালিটি দেখেন, অরিজিনালি টপ কোয়ালিটি ব্লু বা রাজশাহীর গিরিবাজ। মাশাআল্লাহ, জাস্ট মুজার কোয়ালিটিটা দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, উড়নবাজি 100-এ 100% গ্যারান্টি। তো এটা হচ্ছে মেল কবুতর আর তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি ভিউয়ার্স। এটা হচ্ছে তার ফিমেলটা, কবুতরটা দেখেন 6-7 পরের একটা পেয়ার। কবুতরটার কোয়ালিটি দেখছেন, ফিমেলটা হচ্ছে চেকার, ব্ল্যাক চেকার, মেলটা হচ্ছে ব্লু বার। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা রাজশাহী গিরিবাজ পেয়ার। এটা উড়নবাজি 100% ওকে আছে। ফিমেলটার ফেদার কোয়ালিটি দেখেন আর মেলটার ফেদার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। এই পেয়ারটা একদম এক রেট, মাত্র একদম এক রেট। দেখেন কীরকম ছটফট ছটফট করে। এই পেয়ারটা একদম এক রেট মাত্র 800 টাকা আজকের জন্য। যদি আমার চ্যানেল থেকে কেউ নক দেন মাত্র 800 টাকা রাখবে এই পেয়ারটি। অনলি অন 800 টাকা হলে আপনারা কিন্তু এই রাজশাহী গিরিবাজ পেয়ারটা আমার থেকে সংগ্রহ করে নিতে পারেন। টপ ক্লাস একটা রাজশাহী গিরিবাজ পেয়ার মাত্র 800 টাকা। দেখেন মাশাআল্লাহ, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে। মাশাআল্লাহ ভিউয়ার্স, বিবিক বুদাপেস্ট কোয়ালিটিটা দেখেন, একবারে ফুল জেড ব্ল্যাক একটা পেয়ার বিবিক বুদাপেস্ট। মাশাআল্লাহ, জাস্ট এই পেয়ারটার কোয়ালিটিটা দেখেন আপনারা, কোয়ালিটি দেখে ইনশাআল্লাহ আপনারা মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে মেলটা, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। এই দেখেন মাদি একবারে পুতুল কোয়ালিটির, জেড ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক, ঠিক আছে। এই দেখেন দুইটা কবুতরের জাস্ট কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর কোয়ালিটি একটা পেয়ার, পুতুল, একবারে পুতুল দুইটা কবুতর দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটির এই পেয়ারটার দাম থাকবে ফিক্সড 3500 টাকা, একদম 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। টপ ক্লাস একটা পেয়ার, মাত্র 3500 টাকা আজকের জন্য। কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, যারা দামাদামি করবেন তারা কল দিবেন না, মাত্র 3500 টাকা। মাশাআল্লাহ, একেবারে ফ্রেশ কোয়ালিটি, মাত্র 3500 টাকা। মাশাআল্লাহ, green neck Hungarian high flyer Budapest কবুতর, মাশাআল্লাহ। দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন, ওটা হচ্ছে মেলটা, আর এই যে এইটা হচ্ছে তার ফিমেল বারটা। মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলার জাস্ট কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির একটা পেয়ার, ঠিক আছে। পেয়ারটা মেলটা পিছনে, সামনেরটা ফিমেল। দেখেন আমি আপনাদেরকে কবুতরটার কোয়ালিটিটা দেখেন আপনারা, ঠিক আছে। জাস্ট ওয়াও কোয়ালিটির একটা পেয়ার। ভিডিওর কাছে আসছে তো ভয় পাই যাচ্ছে কারণ লাইট দেওয়া। তো এই পেয়ারটা যারা নেবেন একদম আজকের জন্য, যারা 7-8 ঘন্টা ফ্লাইং করবেন, রাতেও এগুলো ফ্লাইং করে, কি বলবো, রাতেও এগুলো ফ্লাইং করে। যারা 7-8 ঘন্টা ফ্লাইং করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, দাম মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, মাত্র 2500 টাকা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার ব্ল্যাক দামাসিন কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরটা, এই যে ফিমেল বার্ডটা, ফিমেলটা জাস্ট চোখটা দেখেন, জাস্ট চোখের কোয়ালিটিটা দেখেন, একবারে বুট ঠোঁটে ছোটো ঠোঁটের একটা কবুতর দেখেন মাশাআল্লাহ, একটা পুতুল কোয়ালিটির একটা কবুতর, পুতুল কোয়ালিটির একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। অলরেডি ডিমে চলে আসে ফিমেলটা, ইনশাআল্লাহ দুই একের ভিতরে ডিম পেরে দিবে। দেখেন কবুতর কবুতরের মতো কোয়ালিটিটা দেখেন কবুতর, এই দেখেন আয় আয় দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন, ফর ওয়াও কোয়ালিটির একটা পেয়ার। এই ব্ল্যাক দামাসিন পেয়ারটা আজকে যারা নেবেন ফিক্সড মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে এই যে নরের ঠোঁটটা আমি দেখাই যে ধরে, এই দেখেন চোখ দেখেন ঠোঁট দেখেন, একবার ছোটো ঠোঁটের একটা কবুতর পেয়ার, আগুন চোখের, মাত্র মাত্র 2500 টাকা এই পেয়ারটা। তো যারা নেওয়ার দরকার অবশ্যই পেয়ারটা লুফে নেবেন। ধামাসিন কবুতর আমি এত কমে আর কখনো দিব না, যারা নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই সংগ্রহ করে নেবেন, মাত্র 2500 টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ পেয়ার একটা রেসার পেয়ার, সবজি রেসার দেখেন জাস্ট কবুতরগুলোর চোখের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার। পেয়ারটা আজকের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই পেয়ারটা। দেখেন কবুতরগুলোর গলার হাইট দেখেন, একবার খাঁচার সাথে মিশে যাইতেছে, ঠিক আছে। এই পেয়ারটা আজকের জন্য অনলি 1200 টাকা। যাদের নেওয়া দরকার সবজি রেসার পারবেন একটু কম বাজেটের মধ্যে ইনশাআল্লাহ আজকে দিয়ে দিলাম তাদের জন্য মাত্র 1200 টাকা, একটা টপ ক্লাস পেয়ার। জাস্ট কবুতরের গঠন কালার কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটির একটা পেয়ার, মাত্র অনলি অন 1200 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন।